সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কেমন আছেন সবাই? আজ দুদিন আসি না লাইভে, ভাবলাম আজকে যাই, একটু কথা বলে আসি সবার সাথে। সবাই কোথায় আছেন, কে কোথায় আছেন, প্লিজ সবাই একটু চলে আসুন। প্লিজ সবাই চলে আসুন। এই যে দুনিয়া। গলাটা এত সমস্যা হলো, ঠিক হচ্ছে না। প্লিজ কে আছেন? টপে দুজন আছেন, আমার অন্য একটা আইডি আছে আর একটা কে আছেন প্লিজ একটু যে থাকুক না কেন কমেন্ট করতে পারেন। ভালোবাসার লোক যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, তাই না?
আল্লাহ। প্রিন্স সাগর, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? সাগর ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চুমকি, মিস চুমকি ভাবি, আপনি কেমন আছেন ভাবি? বাসার সবাই কেমন আছেন? অন রেখে দিয়েন। হুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সাগর ভাই? বাসার সবাই ভালো আছে? লাইক ডান অনেক। প্লিজ আমার একটা ফোন আসছে, একটু রিসিভ করে নিই please. Mute. Sorry sorry sorry, phone আসছিল এই জন্য কেটে দিলাম। আপনার ভিডিও দেখে শেষ করেই আপনার লাইভে আসলাম, অনেক ধন্যবাদ। ভিডিও দেখে শেষ করলেন, করে আবার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই জন্য। সাগর ভাই বলেছে ওয়াও, ধন্যবাদ সাগর ভাই। আচ্ছা আমিও ভালো আছি, বাসার সবাই ভালো আছে তাই। আপু সাদিয়া, হুম কেমন আছেন সাদিয়া আপু? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা ডান, ধন্যবাদ আপু। আপু তুমি একটা হচ্ছে আমার এখানে মেসেজ করছো যে হচ্ছে মেন আইডি, মেন আইডি তোমার কি? আমি তো ওখানে আর পাই নাই, আমি তোমারটা আবারও ঢুকছিলাম বুঝছো, যে মেন আইডি কি আছে কিনা আরেকটা। তা আমি তোমার মেন আইডি আমি পাই নাই বুঝছো। আমি ভাবছি মনে হয় ওর নিচে লিঙ্ক টিঙ্ক আছে মনে হয় আরেকটা, সেইখানে তুমি এই করতে বলছো মনে হয় সাপোর্ট মানে আরেকটা আইডি মনে হয়, তা তো তোমার পাইলাম না ওইটা। আচ্ছা ভিডিও দেখো আপু, অবশ্যই দেখবো, দেখবো না কেন? আজকে দেখেছি, আবার আরো যারা ছাড়ছে অনেকেই দেখলাম, অনেক আপুরা ছেড়েছে, তা দেখবো বুঝছো। একটু লাইভে আসলাম, আজ দুদিন আসি না, আমার কমে যাচ্ছে, তা ভাবলাম একটু যে আসি লাইভে, একটু এসে একটু ই করে নি, তারপরে ভিডিও দেখবো, সবার ভিডিও দেখবো ইনশাল্লাহ। মানে সবার ভিডিও তো দেখতে পারবো না, যাদের সাথে মানে একটু ইয়ে আছে, যারা ভিডিও দেখছে আমার, আমিও তাদের ভিডিও দেখছি। আর এখানে তো সবার সবার ভিডিওই দেখতে হবে তাই না? না দেখলে তো আর হবে না, কেউ আগে যেতে পারবে না। তার ভিলন, তার ভিলন কে এটা? আমি তো চিনতে পারলাম না। হাই হ্যালো, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আপু তোমার কাপড় কাটার ভিডিও দেখেছি, তাই নাকি? অনেক ধন্যবাদ আপু। কাপড় কাটার ভিডিও হঠাৎ করে ওই যে মনে ছিল না, হঠাৎ করে মনে হলো, তো ভাবলাম আজকে একটু কাপড় কাটার ভিডিওটাই ছাড়ি, এই জন্য কাপড় কাটার ভিডিওটা একটু ছাড়লাম। কারণ এক একই একঘেয়েমি ভিডিও ছাড়লে তো আমার আপুরা ভাইরা সবাই হচ্ছে বোর হয়ে যাবে, তাই না? এই জন্য একটু একটু করে ছাড়লাম, কারণ প্রতিদিন তো আর আমাদের কেনাকাটা, আমরা তো এত ধনী ধনী লোক না যে হচ্ছে মার্কেটে যাব কেনাকাটা করবো বা এটা ওটা করবো সেগুলো হচ্ছে দিব, কারণ সবকিছুই দেখাইতে হবে। সাদিয়া লাইফ স্টাইল স্টাইল স্টার স্টারি এটার দেখবে প্রতিদিন। ও অবশ্যই তোমার ভিডিও যেটা আসবে, তুমি যেটাই দেখতে হবে তুমি সেটাতে আমাকে কমেন্ট করবা, বুঝছো আপু? সেটাতে কমেন্ট করে রেখো, আমি সেটাই সেই আইডিতেই তোমার যাই আমি ভিডিও দেখবো। কারণ আমার একটু খোঁজার খোঁজার টাইম কম আপু, কারণ আমার মেয়ের হচ্ছে পরীক্ষা, তো এই যে বারো তারিখে অ্যাডমিশন পরীক্ষা, আমি যে একটু যে ঘুর মানে খুঁজবো বা এটি করবো, তোমার যেটা ভিডিও দেখতে হবে তোমার মেন ভিডিও তুমি সেটা দিয়ে আমার একটা পোস্টে একটা কমেন্ট রাখবা, বা আমার যে ভিডিওর নিচে একটা কমেন্ট রেখে আসবা, আমি অবশ্যই ওইটাতেই তোমার আমি দেখবো, বুঝছো? কারণ আমার খোঁজাখুঁজি করে ভিডিওটা দেখা খুবই কম হয়ে যাচ্ছে। আপু তোমার আপু তোমার তেরো মিনিটের ভিডিও ফুল দেখে এক সেকেন্ড কাটি নাই। কেন আপু কাটবা? আমিও তো কারোর ভিডিওই কাটি না, বুঝছো? আমি মানে এই যে এত মানুষের ভিডিও দেখি, আমি কখনো কোনো মানুষের ভিডিওই কিন্তু কাটি না, একদম শেষ মানে শেষ হয়ে আরেকটা ভিডিও তখন শুরু হয়, তখন একদম ফুল ওয়াস্ত করি, তারপরে যত তিনটা অনেকের আছে তিনটা হচ্ছেই হয়, কি যেন বলে অ্যাড আসে, তিনটা অ্যাড আসে, আবার দুইটাও অ্যাড আসে, কিন্তু অনেক বড় বড় অ্যাড আসে।
কি বলছো? কার সাথে কথা বলছো?
নাই, এটা ফোন দিছিল হীরা, ওর সাথে পরে বলবো না।
কি বলছো? এখন বলো একটু শুনি।
না আপু এটা দিয়ে হয় না বড় ভিডিও। আচ্ছা আচ্ছা, তাই নাকি? ওকে, হ্যাঁ আমারও এখানে দিছিল ভিডিও কল, দেওয়ার পরে হচ্ছে পরে অডিও কল দিয়ে আবার কথা হলো।
কি হলো তো?
কিছু হয়নি, ওই যে কথা বলার জন্য।
মিউট করো তো।
না আপু, এটা দিয়ে হয় না বড় ভিডিও। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ওকে, এটা দেখে এটা দিয়ে দেখে দেখবো আর কমেন্ট রেখে আসবো মেন আইডি দিয়ে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, সমস্যা নাই, কিন্তু মেন আইডি দিয়ে তুমি একটা ই রেখো, বুঝছো? কারণ আমি না খুঁজ খুঁজতে আমার সমস্যা, বুঝছো? আমার যে ভিডিও দেখে কমেন্ট রাখলে পরে আমি তো তাদের ভিডিও তো দেখি, তারপরও আমার পরে যাদের আমার পরিচিত পুরাতন যারা আছে তাদেরটাও কিন্তু আমি দেখি, বুঝছো? তারাও আমার দেখলে দেখলো, না দেখলে না দেখলে, সেটা তাদের ইয়ে মন ইয়ে, আজ না হয় কাল দেখবে, কাল না হয় পরশু দেখবে, এরকম। কিন্তু যে আমাকে কমেন্ট রেখে আসে ইনশাল্লাহ আমি তাদের ভিডিও দেখি, কারণ আমার খোঁজাখুঁজি করতে হয় না। আর আমার এতটা প্যারা নেই, কারণ আমার বাসা থেকে তোমার হচ্ছে মানে কেউ অ্যালাউ করে না যে আমি হচ্ছে তোমার ওই যে লাইভ করি বা হচ্ছে ভিডিও ছাড়ি, বুঝছো? আমার এই যে এটা হচ্ছে আমার আনন্দের জন্য, এটা খুশির জন্য আমি খুলছিলাম, বুঝছো? শখের জন্য খুলছি। এখন তো এই শখ করতে করতে লাইভে আসলাম, তারপর আবার এই যে মানে ওয়াচ টাইম পূরণ হলো, মনিটাইজেশনটাও অনেক দেখি। আমার মনের ভিতরে একটা কি মনে হয় যে দেখি না কি আছে এর মধ্যে, দেখি না কি আছে, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছে। এখন সবার সাথে কথা বলে সবার সাথে এটা ইউটিউবের উপর একটা মায়ায় চলে আসছে, বুঝছো? এই হলো কথা। কিন্তু এত ওই যে লাইভে তো এত কথা তো আবার বলাও আবার ঠিক না মনে হয়। আমি এইসব সম্পর্কে একটু বুঝি কম, বুঝছো? আমি সত্যি কথা যেটা, আমি হচ্ছে ইউটিউব নিয়ে ঘেটাঘেটি কম করি তো, এই জন্য বুঝিও কম এইসব বিষয়ে। আমার যে যেমন বলে সেমন, কিন্তু আমার এত কিছু মানে প্যারা নেওয়ার মতো টাইম নাই আর। আমার যে দেখবে ভিডিও, যার কমেন্ট পাবো আমি সেইখানেই আমি তার ভিডিও দেখব। আর আমার পুরাতন ভিউয়ার্স যারা আছে, আমার যারা পুরোনো আপুরা আছে, ভাইয়েরা আছে, তারা তো এমনিতেই তাদের ভালোবেসে দেখি। তারা যদি ভালোবেসে যদি আমারটা পরে যে দেখলে দেখবে, না দেখলে না দেখবে, এই আর কি।
না এটা দিয়ে হয় না বড় ভিডিও। হুম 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 সাদিয়া, সাদিয়া মানে ওই যে দেখলাম না সাদিয়ার ওই যে ভিডিও তো দেখছি, তাই না? আমার যেমন এই যে এটা কিন্তু আমার সাপোর্ট আইডি আপু, সাদিয়া আপু, এ দেখো এটা কিন্তু আমার সাপোর্ট আইডি, বুঝছো? এই যে রীতা, আমি এই যে এটা দিয়েও হচ্ছে মাঝে মধ্যে কিন্তু হচ্ছে আমি অন্যের লাইভে যাই, ভিডিও দেখি, যারা পরিচিত এমনিতে এই এই আইডিটা চেনে তাদের, কিন্তু অন্যের লাইভে একটু টাইম দিই তাদের, বুঝছো? কারণ তারা তো আমাকে টাইম দিয়েছে, তাই না? আমাকে টাইম দিয়েছে, আমার এই যে এই পর্যন্ত নিয়ে এসে নিয়ে আসছে, তাদের ভালোবাসা সাপোর্টের জন্যই তো আমি এই পর্যন্ত আসছি, তাদেরকে তো আর ভুলতে পারবো না, তাই না? এই জন্য হচ্ছে আমি এটা দিয়ে তাদেরকে, যারা আমার টাইম দিয়েছে এর আগে, আমি তাদেরকে টাইম দিয়ে এই আইডিটা দিয়ে, বুঝছো? আবার মাঝে মধ্যে আবার ভিডিও দেখি একটু পরিচিত হলে প্রায়, তাছাড়া এমনিতে এই আইডিটা দিয়েও ভিডিও দেখা হয় না, কারণ এখানে তো চিনার মতো কিছুই নাই। ওকে, যে আমারটা দেখবে আমি তারটা দেখবো, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক এটাই ঠিক। যে মানে এটা তো এটা তো বাস্তব কথা, যে আমাকে দেখবে আমারটা আমি তারটাই দেখবো, এটাই তো নিয়ম, তাই না? এখন তো সবই স্বার্থের দুনিয়াই হয়ে গেছে, স্বার্থ ছাড়া কেউ কখনো কোনো একটা পাও আগায় না, বুঝছো? স্বার্থ ছাড়া কেউ আগায়, তাই বলো? এইটাই নিয়ম, এইটাই বাস্তব, এটাই হচ্ছে সঠিক কথা। তুমি আমারটা দেখবা, আমি হচ্ছে তোমারটা দেখবো, কারণ এক সময়ের মূল্য অনেক সবার আছে, বুঝছো? সবার মূল্যের দাম আছে, সময়ের মূল্যের দাম আছে। তোমার সময় দিয়ে তুমি ই করে দেখবা, আর আমি তোমারটা হচ্ছে এটা নেব কিন্তু আমি দেব না, এটা তো কখনো হতে পারে না, তাই না? ও আল্লাহ। সাদিয়া, আমি যে দুইজনের ভিডিও দেখলাম সাদিয়া কি একজন হচ্ছে গ্রামে থেকে সুন্দরভাবে একটা ভিডিও ছাড়ে, যে কমেন্ট করে কথাগুলো সুন্দরভাবে বলে, তো ওই আপু কি সাদিয়া? দুইটা আপু আছে এখানে, দুইজনের নামে দেখলাম। ভুলে যাই, কারণ হচ্ছে আমি তো ভিডিও ছেড়ে দিই, বুঝছো আপু? আমার কাজ করি, কাজ করি, তুমি কি চলে গেছো নাকি আমি জানি না, কিন্তু আমি একা একাই তো বক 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 করে যাচ্ছি, <laughs> কিন্তু চলে গেছো নাকি সেটা তো আর আমি জানি না।
প্লিজ সবাই একটু কমেন্ট করেন। কেউ তো কমেন্ট করছেন না, চুপ করে বসে আছেন চুপটি মেরে। কথা বললে কথা বলার রিপ্লাই দিতে ইচ্ছে করে, কথা না বললে না কথা বলতে ইচ্ছে করে না। মনে হয় যে একা একা বোবার মতো বসে আছি, বসে থাকি। সাদিয়া আপু, সাদিয়া আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কবির ভাই কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ কবির ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনি? সাবিনা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ, সাবিনা আপু মনে হয় ভালো আছে। এই দুদিন আমি লাইভে আসি না, তাই লাইভে কথা হয় না। তাই এই মাত্র যে ইসে জেসিকা আপু আমার ফোন দিছিল, আবার মানে কথা হলো। জেসিকা আপুর কাছে নাকি ফোন দিচ্ছে, কিন্তু জেসিকা আপু বলছে কথা হচ্ছে না, কথা হচ্ছে না মানে কথা শোনা যাচ্ছে না। তা তোমার কাছে কি কিছু বলেছে টেলেছে নাকি ও? তা আমি বলছি না, আমার কাছে এ ধরনের কোনো ইয়ে নেই, দুদিন আগে কথা হয়েছে আর হয়নি। তো মনে হয় ওর সাথে কথা বলছে, কথা শেষ হলে মনে হয় আসলে আসতে পারে। সুবর্ণা, সুবর্ণা, এটা সাদিয়া আপু। আপনি কি চলে আসছেন? বাইরে গেছিলেন, এখন চলে দেশে আছেন তাই না ভাই? কবির ভাই দেশে আছেন এখনো?
কবির ভাই চলে গেছেন, প্লিজ থাকলে পরে কমেন্ট করতে পারেন। কাঁটাটা ফোটার পরে গলায় এত সমস্যা হচ্ছে। ও মাহমুদ, আল্লাহ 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 আল্লাহ। ধুত্তেরি বাবা, ডিম হচ্ছে না কেন?
Like done. Shahnaz Parvin, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম রীতা আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন শাহনাজ আপু? ভালো আছেন আপনি আপু? আসসালামু আলাইকুম রীতা আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো রীতা আপু? আমি লাইভে, আমি মিউট। আচ্ছা মিউট, আমার চ্যানেল মনি হয়ে গেছে।
ভিডিও দেখে দিলে আমি তোমার ভিডিও দেখে দিব, অবশ্যই ভিডিও দেখে দেবো। কেন ভিডিও দেখবো না আপু? তুমি আমার ভিডিও দেখবা, তোমারটা আমি দেখবো। যার কমেন্ট পাবো ভিডিওতে, ভিডিওর নিচে যার কমেন্ট পাবো অবশ্যই তার ভিডিও দেখবো। কারণ আমার এই যে খুঁজে নিয়ে বুঝছো, আমার আমার মনে আমার সবার সাথে ই করা আছে, বুঝছো, একদম যেটাই ওই যে অল বাটনটা চাপা আছে। ও মা, গ্যাস হয়েছে। তা যারটা মানে সবাই ভিডিও ছাড়লে তো আসবে, তাই না? তারপর আমার ভিডিওতে যার কমেন্ট পাবো আমি তারটাই দেখবো। আর যাদের সাথে তো ভালোবাসার সম্পর্কটা তো অন্যরকম একটা আছেই, তাই না? তাদেরটা তো আলাদা বিষয়, যে সামনে আসলে পর দেখবো। সবার যাদেরকে বন্ধু করেছি, কিন্তু যাদের সাথে করা আছে বন্ধু, একবারে চার হাজার পাঁচ হাজার দেখা তো সম্ভব না আপু, তাই না? যাদেরটা সামনে আসবো অবশ্যই ইনশাল্লাহ দেখবো। ফুল ওয়াচ, আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেখি, ইনশাল্লাহ ফুল ওয়াচ করে দেখবো, বুঝছো শাহনাজ আপু? দেখে দেখবো আপু। এটা কি তোমার সাপোর্ট আইডি? শাহনাজ আপু, তোমার এটা সাপোর্ট আইডি শাহনাজ আপু? না নতুন খুলেছো এটা আবার? এক মান্থ আগে, বাবা এক মাস আগে খুলেছো। কি হচ্ছে?
হুম, সবাই কি চলে গেছে? আমি চলে যাব, বের হয়ে যাব। আমি নয়টার দিকে আবার আসবো। আচ্ছা, আমি এখন যাই, নয়টার দিকে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।